ওরা ডেকেছে ব্যাস, মানে হ্যাঁ ও তো ঠিক আছে, বাট অনিন্দ্যদা মানে তনুকাদি সবাই মানে ব্যাস এইটুকুই। আর ব্যাপার হচ্ছে এমনি শুটিং এর বাইরে বেরোনোটা খুব মানে একটা হয়।
চাপের হয়।
এবার তার মাঝখানে একটা দিন যেখানে মানে আড্ডা দিতে পারবো, কোনো ব্যাপার না, এবং সাজতে হবে না দুজনকেই আমাদের, মানে ও সাজতে ভালোবাসে, ওকে দেখে বোধহয় বোঝাও যাচ্ছে সেটা।
রাইট। সবেতে তোমার দিকেই কমপ্লিমেন্টটা ঘুরে গেছে, কি বলবে এই মুহূর্তে এই অ্যাওয়ার্ড শোটিকে নিয়ে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আমি এর আগে TV9-এর অ্যাওয়ার্ডসে গেছিলাম, এটা আমার সেকেন্ড award show যেটাতে আমি এসেছি। আর তনুকাদি আর অনিন্দ্যদাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এখানে। আমি খুব এক্সাইটেড, আর আমি ভীষণ এক্সাইটেড ছিলামও সকাল থেকে, কারণ আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
বাউন্ডুলে ঘুড়ি যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি। আমি বাউন্ডুলে ঘুড়ি যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি।
অফকোর্স অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের, এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা award ceremony করেছে for artist, for actors, cinema, television, OTT সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে।
আমাকে সাপোর্টিং actor ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড পাবো।
এইটা বিরাট গুরুত্বপূর্ণ, কারণ সিনেমা কোনো একজন মানুষ বানাতে পারেন না, সমস্ত বিভাগের টেকনিশিয়ানস মিলে, সবাই মিলে একটা যৌথ কাজ তৈরি হয়। এরা যে স্বীকৃতি দিচ্ছে সেটা বহু বড় অ্যাওয়ার্ডও দেয় না, তারা বড় বড় লোকদেরকে অ্যাওয়ার্ড দিয়ে দেন, কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ কাজ এরা শুরু করেছেন। কাজে আমি তো অ্যাওয়ার্ড পাচ্ছি, সঙ্গে আমাদের যা টেকনিশিয়ানস ভাইরা পাবেন সবার সাথে এটা ভাগ করে নিচ্ছি। Thank you.
Thank you.
এটা অর্ধাঙ্গিনীর জন্যে বেস্ট ডিরেক্টর সত্যজিৎ রায় নামাঙ্কিত, এর থেকে আর গর্বের কিচ্ছু হতে পারে না।
আপনার সব লেখাই আমাদের খুব ভালো লাগে, প্রত্যেকটা বই ভালো, সবার জন্যই আপনার অ্যাওয়ার্ড পাওয়া উচিত, যদিও এটার জন্য পেয়ে আপনি পেয়েছেন আমাদের ভালো লাগছে।
Thank. তাহলে হিংসে করার কি হয়েছে তাতে?
হিংসে করছি না।
ভালো তো মানুষ, আমরা কাজ করি পুরস্কার পাওয়ার জন্যই তো। যেরকম পড়াশোনা করেছি ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম হতাম, একটা করে পুরস্কার বছরের শেষে পেতাম। এটাও তো ভীষণ সুন্দর। যারা অ্যাওয়ার্ড পাবে তাদের দেখতে যাচ্ছি, ভীষণ আমার সহকর্মী, খুব খুব খুশি আমি।
এটাই তো এক্সপেক্টেড, এটাই ভীষণভাবে হওয়া উচিত এবং Technician, artist, directors সবাই মিলে একসঙ্গে, প্রডিউসার সবাই মিলে একসঙ্গে থাকলে তবেই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে। এবং আমাদের bangla ইন্ডাস্ট্রি, আমি নিজে যতটুকু বছর কাজ করছি আমি দেখছি সবাই মিলে একসাথে হাতে হাত রেখে তারা এগিয়ে চলেন। So I am really happy to be a part of this fantastic award function.
আচ্ছা, আর আজকের এই লুকটা বলো।
আমার লুক কিছুই না, আমি সকাল থেকে নিজের কাজে বেরিয়েছি, কাজকর্ম সেরে আরও একটা কাজে যাওয়ার পথে মাঝখানে একটা ছোট্ট মানে এই তারা যে আমাকে এই ভালোবাসাটা জানাচ্ছেন সেটা অ্যাকসেপ্ট করতে আমি এসেছি। এবং আমার মনে হয় যে এই গরমে যত কটন জামা কাপড় পরা যায়, যত সিম্পলভাবে থাকা যায়, তত আরাম হয়। I am sure আমাকে দেখে তোমাদের আরামই লাগছে।
এবং যেটা বলা যে যার জন্য আজকে আসা অ্যাকচুয়ালি, যদি সেটা আমরা জানতে পারি যে স্বীকৃতি সবসময় পেতে কিন্তু ভালো লাগে, তাই তো?
গান শুনতে পাবো তো আজকে?
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই ভালো লাগে। আসলে আমাকে আজকে বেস্ট ফিমেল প্লেব্যাক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ফর the film অর্ধাঙ্গিনী, যেখানে আলাদা আলাদা গিয়ে আমি এই সম্মানটি পাচ্ছি এবং এবছর বহু জায়গা থেকে এই ভালোবাসা পেয়েছি। এটা আমার মনে হয় দায়িত্ব বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করব আরো অনেক ভালো করে কাজ করতে, আরো অনেক ডে বাই ডে একজন উন্নততর মানুষ হিসেবে নিজেকে যাতে দেখতে পারি বা নিজে যাতে হয়ে উঠতে পারি তার চেষ্টা করব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
দর্শক যদি না মানে এ করে, রেকগনাইজ করে, তাহলে এইসব অ্যাওয়ার্ডের কোনো মূল্য নেই। মানুষ হলো সব থেকে বেশি, আর মানুষের ওপরে তো কেউ নেই। তা আমি যে কোনোদিন আমার খুব বেশি কিছু আর কি মানে কোনো অ্যাচিভমেন্ট নেই, তো মানুষের ভালোবাসা মনে হয় আমার, সেইটা আমি বুঝতে পারি। আমি তো ফাংশন টাংশন করি না, কিন্তু আমি রাস্তায় বেরোলে বুঝতে পারি, বা এই সেইটা খুব ইম্পর্টেন্ট। একটা ফুটবল মাঠে গেলেও আমি বুঝতে পারি, তার জন্য ভয় আমি কোথাও যাই না, কিন্তু আমি বুঝতে পারি যে মানুষ আসল শক্তি, তারপরে আর কিচ্ছু নেই, নো পুরস্কার, নাথিং অফ the sort. কিন্তু আমি এদের কাছে কৃতজ্ঞ যে তুমি তো জানো আমি সব জায়গায় একদমই যাই না, কিন্তু এই ভদ্রলোক অভিজিৎ গুপ্ত মা নাছর বান্দা হয়ে আমাকে ধরেছে। তাহলে ঠিক আছে, আমি একবার যাই, আমি দেখি। Thank you.
যে কোনো স্বীকৃতি তো একজন শিল্পীর কাছে খুবই প্রশংসনীয় একটা ব্যাপার, কারণ কাজ স্বীকৃত হলে, কাজ অ্যাকনলেজড হলে তাহলে আরো ভালো কাজ করার ইচ্ছে থাকে, মোটিভেশন পাই আমরা, ইন্সপিরেশন পাই, এটাই আর কি।
ঢুকিও না, ঢুকিও না, মাঝখান দিয়ে ঢুকিও না।
চেষ্টা থাকে সবসময় সব শিল্পীর ভালো কাজ করার, মানে অ্যাটলিস্ট দর্শকের কাছে ভালো বেস্টটা নিয়ে যাওয়ার, সেটা পুরস্কৃত হোক বা না হোক, পুরস্কৃত হলে একটা আলাদা আনন্দ হয়। তাই আজকে এই পুরস্কারের মানে আজকে এই অ্যাওয়ার্ড নাইটের দিনে BFTA যে অ্যাওয়ার্ডসটা মানে করছেন, সবাই এক জায়গায় আমরা আসতে পারছি, তো কোথাও একটা মোটিভেশন একটা আলাদা তৈরি হচ্ছে যেন আরো ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি।
ঠিক, এবং যে কারণের জন্য এই স্বীকৃতি হাতে উঠে আসে, যদি একটু সেটা শেয়ার করো আমাদেরকে পাওলি।
যে কারণে মানে ভালো কাজ করার কারণে, সেই কারণেই সবাই স্বীকৃত হচ্ছে। আপাতত আমি তো অ্যাওয়ার্ড মানে ফাংশনটায় ঢুকছি, তখনই তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা, বাট বাকিটা বেরিয়ে বলতে পারবো।
পুরস্কারটি পেয়েছি দেবাংশু সেনগুপ্ত, আমাদের অগ্রজ। আমার কেরিয়ারের শুরুর সময় আমি নয়ের দশকে টালিগঞ্জে ঢুকে পড়ি, সেই সময় যে কজন প্রতিভাবান নির্দেশক কাজ করছিলেন, যদিও দেবাংশুদার সাথে আমার স্টেজ শেয়ার করা মানে থিয়েটারের কাজ করার অভিজ্ঞতা, প্রাক অভিজ্ঞতা ছিল। তারপরে আমরা টেলিভিশনে একসাথে কাজ করেছি, টেলিসোপ করেছি, টেলিফিল্ম করেছি। তখন টেলিফিল্মের খুব চল ছিল। প্রচুর কৃতি নির্দেশক সেই সময় একসাথে চলে এসেছিলেন। একদিকে ওপরের দিকে যেমন অঞ্জন দত্ত, ঋতুপর্ণ ঘোষ, এরা যেমন ছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে আসছিলেন তখন কৌশিক গাঙ্গুলি, অভিজিৎ দাশগুপ্ত, অনিন্দ্য সরকার। তো এদের সবার কাছে, এবং দেবাংশু সেনগুপ্ত, দেবীদাস ভট্টাচার্য, এদের সাথে কাজ করে আমি অনেকটা শিখতে পেরেছি। কারণ আমি একেবারেই কলেজের শুরুতে ঢুকে পড়ি ইন্ডাস্ট্রিতে। তো পড়াশোনা করার সাথে সাথে আমার মনটা ছিল যে কাজটা কি করে শেখা যায়, তাই মনটা সেরকমই ছিল এবং সেইভাবে 3 দশক কাটিয়ে দিলাম। এটি আমি যে ধারাবাহিকটির জন্য পেয়েছি সেটি সাথী, সেটি সান বাংলাতে প্রদর্শিত হয় এবং এটি ফ্রেন্ডস কমিউনিকেশন, হাসানের প্রোডাকশন হাউস, তারা খুব আপন করে ভালোবাসা দিয়ে কাজটা চালিয়েছে, 3 বছরের ওপর চলেছে এবং আমাদের টিম খুব ভালো। আমরা অ্যাক্টারদের মধ্যে আমি, ইন্দ্র, অনুমিতা, এদের একটা যেমন কুশলদা আছেন, তার সঙ্গে আবার নির্দেশক হিসেবেও আকাশ বা ডিওপি কুণাল, এদের একটা টিম আছে। চ্যানেলের পক্ষ থেকে পূজা, শুরুর দিকে একদম অরিন্দম দে ছিল। সব মিলে এক্সপিরিয়েন্স খুব ভালো। মন খুব খারাপ, দেবাংশুদার স্মৃতিতে এটা নিতে এসেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কাজ করছে যে তিলোত্তমার, কলকাতাতেই তিলোত্তমা একজনের নৃশংস হত্যা হয়েছে আরজি করে, সেটা মনের মধ্যে খচখচ করছে, না হলে আনন্দ আরেকটু বেশি হতো।